ছি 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 বাবা, কোথাকার কে ফোন দিয়েছে আর তুমি এখন এই সমস্ত বাজে কথা আমার সামনে বলতে পারছো?
বিনোদন জগতে অনেক সময়ে ঘটে অনিশ্চিত পরিবর্তন। ক্যামেরার ফ্ল্যাশ, আলো আর করতালির মাঝেই কেউ হঠাৎ হারিয়ে যান, কেউ আবার আরেকটু ভিন্ন পথ বেছে নিয়ে হয়ে ওঠেন সংসারী নতুবা উদ্যোক্তা। ঠিক তেমনই একজন হয়ে ফিরেছেন সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি তিনি অভিনয়কে বিদায় জানিয়ে হয়ে উঠেছেন একজন দক্ষ মেকআপ আর্টিস্ট। দেশের শোবিজ অঙ্গনের এক সময়ের জনপ্রিয় মুখ ছিলেন তিনি। নাটক, টেলিফিল্ম ও বিজ্ঞাপনে নিয়মিত উপস্থিতি আর অভিনয়ের দক্ষতা, গ্ল্যামার ও ব্যক্তিত্বে জয় করেছিলেন কোটি দর্শকের মন। কিন্তু এক তিক্ত অভিজ্ঞতা তাকে কাজ থেকে অনেকটা দূরে ঠেলে দেয়। পরে মনোবল ফিরে পেয়ে আবারও অভিনয়ে ফেরার চেষ্টা করলেও আগের মতো আলো ছড়াতে পারেননি তিনি।
একবার বলো বোরকা ছাড়া বাসার থেকে বেরোতে পারবি না, এখন বলছো বোরকা পরতে পারবো না। আমি কি পুতুল নাকি?
বর্তমানে প্রভা স্থায়ীভাবে বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। অভিনয়কে বিদায় জানিয়ে হয়েছেন একজন দক্ষ মেকআপ আর্টিস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমেও হয়েছেন বেশ সক্রিয়। ভাগ করে নেন জীবনের নানা মুহূর্ত। সম্প্রতি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সমুদ্রের মাঝে মাছ ধরার একটি ছবি। খোলা চুলে হাসি মুখে মাছ ধরছেন আর তাতেই মুগ্ধতা ছড়ালেন হালের জনপ্রিয় এই অভিনেত্রী। প্রাণবন্ত এই হাসি যেন ফিরিয়ে এনেছে সেই চিরচেনা প্রভাকে, তবে নতুন প্রেক্ষাপটে। এছাড়া মন্তব্যের ঘরে ভক্তদের প্রশংসা ঢল নামে। দারুণ মুহূর্ত, অনেক সুন্দর লাগছে, আপনার চমৎকার মাছ ধরার ছবির জন্য অসংখ্য ধন্যবাদ। এমন অসংখ্য মন্তব্যে মুগ্ধতা ছড়িয়েছেন ভক্ত ও নেটিজেনরা। অনেকে তার নতুন জীবনের অধ্যায়কে স্বাগত জানিয়েছেন এবং শুভকামনা জানিয়েছেন দীর্ঘ সুখী জীবনের জন্য। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।